হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি জেরিন, আমি আছি অস্ট্রেলিয়া সিডনি থেকে। আমাদের দেশে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এত বড় ক্ষতি, এটা আসলে পোষাবার নয়। আমরা ফেসবুকে ঢুকতেই পারতেছি না, এত কষ্ট। আমাদের তো দূর থেকে আমরা এত কষ্ট পাচ্ছি, বা যারা কাছের, যাদের আপনজন হারাইছে তাদের কি অবস্থা, ছোট ছোট বাচ্চাগুলা, এটা হচ্ছে আনবিলিভেবল একটা ব্যাপার। এত কষ্ট, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে এক একটা ঘটনা আমাদেরকে বারবার চোখে আঙুল দিয়ে দেখাই দিচ্ছে যে আমাদের গোড়ায় গলদ, আমাদের ভিতরে সমস্যা। আপনারা যত সরকার নামান, যাই করেন, কোনো তো সমাধান হচ্ছে না। কি পুরানো আমলের কতগুলো জেট বিমান দিয়ে, যুদ্ধ বিমান নিয়ে প্র্যাকটিস করায়, কি লাভ হয় তাতে? এটার বিষয়ে আপনার আওয়াজ তুলুন। সব কিছু কেন ঢাকা কেন্দ্রিক? একটা এক্সাম দিতে গেলেও ঢাকায়, একটা কারখানা হবে ঢাকায়, যা বলেন সবই ঢাকায়। এটা কি বসবাসের যোগ্য আর আছে? এই যে ক্ষতিগুলো হইছে, এইটা কারা দেখবে? সরকার দেখবে? সরকার কি এটা পূরণ করতে পারবে? যে একটা ভুল করলো, ওখানে গিয়ে যে তারা প্র্যাকটিসটা করতেছে, ওইটা কি প্র্যাকটিস করার জায়গা? আর যে ধরনের বিমান, একটা তাজা প্রাণ, যে একটা পাইলট, যে সেও তো একটা ব্রেনি স্টুডেন্ট বা অনেক পরিশ্রম করে এই পর্যায়ে আসছে, তারও তো জীবন হারাইতে হইলো। আর কত বড় ক্ষতি, ছোট ছোট বাচ্চা, ওরা কিছু বুঝে উঠতে পারে নাই। মানে এভাবে পুড়ে যাওয়া, মরে যেত, তারা বুঝতেও পারে না কিছু, কি পরিমাণ অবর্ণনীয় কষ্ট যে তারা পাইছে। আর বাংলাদেশের মানুষের মেন্টালিটি কি বলবো, আমি তো দেখতেছি যে রিক্সাওয়ালারা ভাড়া বাড়াই দিছে, পানি বিক্রি করতেছে, মানে সবার এখন মুনাফা করতে হবে। এটা তো একটা লাভ করার সময় আসছে না। আপনাদের নিজেদের যদি মন মানসিকতা ভালো না করেন, আজকে একজনের গেছে, তারপরে আপনার যাবে, তখন আপনি কান্না করবেন। সবাইকেই ভুগতে হবে, কেউ কেউ ছাড় পাবে না। প্লিজ আপনারা আপনাদের মেন্টালিটিটাকে বড় করেন। অনেক খাইছেন, এক সরকার গেছে আরেক সরকার গেছে, সবাই খাইছেন। এবার একটু দেশের কথা চিন্তা করেন। আমাদের দেশটা অনেক রিসোর্সফুল, কিন্তু এটা কাজে লাগানো হচ্ছে না। এত ভালোবাসা, এত মায়াপূর্ণ একটা দেশ আমার মনে হয় না পৃথিবীর কোথাও আছে। আল্লাহ পরিবারকে শোক সহ্য করার সামর্থ্য দিক এবং আল্লাহ এই বিপদ থেকে আমাদের সবাইকে রক্ষা করুক। এই ধরনের দিন আমাদের বাংলাদেশে যাতে আর দেখতে না হয়। আসসালামু আলাইকুম।